নন টেকনিক্যাল ক্রাফট হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, কারিগরি শিক্ষা বাঁচাও। এই কাপ্তের বিরুদ্ধে প্রথম থেকেই রুখে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা দেখেছি বিগত জানাই আমাদের যে ন্যায্য দাবি, আমাদের সকলের চাওয়া, আমাদের শিক্ষকদের চাওয়া করে আমরা কোনো ফলাফল পাইনি। কারোর গায়ে হাত দেব না, কাউকে আমরা অপমান করবো না, অপদস্থ করবো না। আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা যেভাবে আন্দোলন করছেন এসি রুমে বসে থাকে, আপনারা ছায়ের রুমে বসে আন্দোলন করছেন, আমরা কিন্তু রাজপথে আছি। আপনারা মনে রাখবেন, রাজপথের রক্ত কখনো বেড়ে যায় না। বিরুদ্ধে এক হও, এক হও।
না, আমরা এর আগে বলেছি যে দেখো তোমরা যে আন্দোলনটাই আমরা স্টার্টিং এ শান্তিপূর্ণ আন্দোলন করবো, ঠিক আছে? এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে এটা আস্তে আস্তে স্ট্রং পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কারণ স্ট্রং পজিশনে আমাদের কতটুকু আগিয়েছে, আসলে শান্তিপূর্ণভাবে কতটুকু যাওয়া যায় সেটা এখন আমাদেরকে দেখার বিষয়, ঠিক আছে? এই যে ইয়া বলবে।
উপস্থিতি খুবই কম ছিল, এটা উপস্থিতি কম ছিল এর কারণে যে ক্যাপ্টেন ছিল না। পরে আমরা স্যারের সাথে কথা বললাম, ক্যাপ্টেন নির্বাচন করলাম। এই ক্যাপ্টেন নির্বাচন করার পরে আমরা ভাবলাম যে আন্দোলন আরো বেগবান, বুঝতে পারছেন এটা আসলে এমন হচ্ছে কেন। এর পরবর্তীতে আমরা স্যারের কাছে স্মারকলিপি প্রদান করলাম, তার আগে জানাবো যে আগামী রবিবার কি হতে পারে, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল আমরা কোনো ফল পাইনি। কি হচ্ছে আমরা তো ওই বলছে কি হবে, ট্রান্সফার হয়ে যাবে, এখান থেকে ওই জায়গায় ট্রান্সফার হয়ে যাবে, আমাদের ওদেরকে বাতিল করতে হবে। অবস্থানে যাবো কিন্তু আপনাদেরকে সাথে নিয়েই আমরা যাবো, আপনাদেরকে বাইরে রাখে আমরা কোনো অবস্থানে যাবো, আপনাদেরকে সাথে নিয়ে। তারা আবার রিট করছে, 12 তারিখে রেজাল্ট বের হওয়ার কথা, 12 তারিখে তারা রিট সব জায়গায় ক্লাস বন্ধ কেন, তাদের কাছে দাবি দেয় অধিদপ্তর থেকে ওদেরকে অপসারণ করতে হবে, আমাদের রক্তাক্ত করবো, এটা করা সম্ভব না, আমাদের এই প্রতিষ্ঠানের দুর্নাম হয়ে যাবে। আমরা দিল যে তোমাদের জন্য সুখবর আসে, এই সুখবর আমরা তো পাচ্ছি না। পরবর্তীতে আমরা ক্লাস বর্জন করে দিলাম। ক্লাস বর্জন করার পরে যেটা দেখছি সেটা যে আমাদের বৃহস্পতিবারের দিন অনেক বলছে আমরা আবার ক্লাসে ফিরবো। তাহলে আমরা দোদুল্যমান অবস্থাতে আমরা আছি। আজকে আমাদের এই সব শেষে আমরা একটা কর্মসূচি হাতে অলরেডি দিয়ে দিয়েছি, আমাদের ক্লাস বন্ধ থাকবে। এরপরও আমরা একটা ছোট একটা কর্মসূচি দেবো যেটা আপনারা সবাই শুনবেন। আর আন্দোলন আমরা চাচ্ছি না যে ভাই বিশৃঙ্খলা হবে করতাম, তো এখনই যদি পারি, আমরা এখন যদি বলি কাপ্তে রুমে যা তালা মারবো, ওদেরকে বের করে দেবো, আমরা এখনই পারি, 2 মিনিট সময় লাগবে, 2 মিনিট যাবো বের করে দেবো। এটা হচ্ছে সমাধান না। ওরা চাকরি করে, ওদের।